আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আসো আমি যে আলোচনা করছিলাম ওই আলোচনা দিকে আবার ফিরে যাই। আল্লাহ নবী নূর নবী দয়া নবী জানাতে লাগলেন, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, খবরদার তোমরা দুটোকে মজবুত করে ধরে ফেলো। আমার রাসূলুল্লাহ জানাতে লাগলেন, ইন্না মিন আশরাতিস সাআ আন ইয়ারফাউ ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইউশরাবাল খামরু ওয়া ইয়াযহারাজ জিনা। খবরদার সমাজে জিনাকারী হতে যেও না, খবরদার সমাজে মার্ডারকারী হতে যেও না, খবরদার সমাজে কারোর সাথে খারাপ চরিত্রের কথা বলতে যেও না, খবরদার মানুষের সাথে সৎ ব্যবহার করো। আমার রাসূলুল্লাহ জানাতে লাগলেন, আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে সমাজে আল্লাহ তার রাসূলকে ছেড়ে দেওয়া হবে, ওই সমাজের মানুষদের কাছ থেকে আল্লাহ রহমতকে তুলে নেবে, আল্লাহ নিরাপত্তাও তুলে নেবে, আল্লাহ রিজিকটাও তুলে নেবে। ওই সমস্ত বান্দা বান্দিদের কাছে অভাব আর অভাব দেখা যাবে, অনেক বড় বড় রোগ ব্যাধি দেখা যাবে, অনেক বড় বড় মুসিবত তাদের সামনে আসবে। কেন? একটাই কারণে, আমার রাসূলুল্লাহকে তারা মহব্বত করে না বলে, আমার রাসূলুল্লাহ দেখানো রাস্তায় তারা চলে না বলে, আমার হাবিবুল্লাহকে তারা পরিপূর্ণভাবে ভালোবাসে না বলে। আজকে সমাজে আমরা দেখতে পাই অনেক অন্যায়, অনেক গালিজ কাজ আজকে সমাজে আমরা দেখতে পাচ্ছি। এই যুগধারী একজন কিছু কিছু বেরিয়ে পড়েছে, এরা আমার রাসূলুল্লাহর বিরোধীকারী হতেছে, এরা আমার রাসূলুল্লাহ দেখানো রাস্তা থেকে মানুষকে গুমরার দিকে নিয়ে যেতে লেগেছে। আমার হাবিবুল্লাহ দেখানো রাস্তা থেকে ওই সমস্ত মানুষদেরকে গুমরা রাস্তা দেখাতে লেগেছে। আমার আব্বা জানেরা, তাই আপনাদেরকে বলবো, আপনার স্ত্রী আপনার কন্যাদেরকে পরিবর্তন করানোর জন্য আমার নবী পাকের প্রেম তাদেরকে শিখিয়ে দেন, তারা যেন আমার হাবিবকে চিনতে পারে, আমার রাসূলুল্লাহকে চিনতে পারে, আমার হাবিবকে তারা যেন ভুলে না যায়। কেন হাবিবুল্লাহ তোমার আমার কবরের সাথী হবে, হাবিবুল্লাহ তোমার আমার কিয়ামতের সাথী হবে, হাবিবুল্লাহ তোমার আমার জন্য মিজানের সাথে সাথী হবে, হাবিবুল্লাহ তোমার আমার জন্য পুলসিরাতের রাস্তায় সাথী হবে। ওই হাবিবুল্লাহকে মজবুত করে ধরো। আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, সমাজের মানুষ আপনাদেরকে বুঝতে হবে আসল কোনটা নকল কোনটা। আজ আমরা আসলকে ভুলে গিয়েছি গো, আজ আমরা নকলের পিছনে ছুটতে লেগেছি। এই যুবক তরুণীরা, আসল আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ যখন রাস্তা দিয়ে চলতে লেগেছে, অনেক বেঈমান বেদিনেরা আমার হাবিবুল্লাহকে বড় ছোট কথায় আঘাত করতে লেগেছিল, কিন্তু আমার হাবিবুল্লাহ কি মায়ার নবী গো, আমার রাসূলুল্লাহ কতটা মায়ার নবী। আমার নবী পাক ওই সময় বলতে লাগলেন, বাবারা তোমরা সাহায্যকারী হিসেবে মুহাম্মদ রাসূলকে চিনতে পারোনি বাবা, তোমরা মেহেরবান হিসেবে রাসূলুল্লাহকে চিনতে পারোনি বাবা, আমি রাসূলুল্লাহ আমাকে তোমরা চিনোনি বাবা, আমার আল্লাহ আমাকে দুনিয়া জমিনে রাসূল করে বানিয়েছে, আমাকে দুনিয়া জমিনে রাসূলুল্লাহ করে পাঠিয়েছে। এ পৃথিবীর মানুষেরা, তোমরা আঘাত করে নিজেরা নিজেদের পায়ে সর্বনাশ করতে লেগেছো, নিজেরা ঈমানটাকে দুর্বল করতে যেও না, নিজেরা নিজেদের ক্ষতির দিকে যেতে লেগেছো। এ বাবা দুনিয়ার মানুষেরা, এ মক্কার মানুষেরা, তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে চেনো, তোমরা রাসূলুল্লাহকে বোঝো। এ যুবকেরা, তাই দিনে দিনে রাতে রাতে আমার হাবিবুল্লাহকে চিনতে পেরে অনেক বেঈমান বেদিনেরা আমার রাসূলুল্লাহর চেহারা দেখে জান্নাতি বলে স্বীকার করেছে। আরো জোরে বলো। এ যুবক তরুণীরা, একজন সাহাবীর কথা আমার মনে পড়ে গেল। আল্লাহ নবীর একজন সাহাবী এসে আমার নবীর সামনে বসে রয়েছে। আল্লাহ নবী এমন করে সাহাবাদের কথাবার্তা বলতে লেগেছে। আল্লাহ নবীর একজন সাহাবী এসে আওয়াজ দিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আমি একটা পরীক্ষার জন্য এসেছি, এই পরীক্ষায় আপনি কতটা পাস করেন এটা আমি জানতে এসেছি। আল্লাহ নবী সমস্ত সাহাবারা আমার নবী পাককে এতটা ভালোবাসে, যেই কথাটা বলেছে তার কথার মধ্যে কোনো ভারসাম্য ছিল না, তার কথাবার্তা বলার মতো কোনো তরিকা ছিল না। ওই মানুষটা যখন কথাটা বলেছে, আল্লাহ নবী সাহাবারা সবাই রেগে লাল হয়ে গিয়ে ওই মানুষটাকে মনে করেছে মেরে দেবো, ওই মানুষটাকে অপমান করবো। আমার রাসূলুল্লাহ ওই সময় বুঝতে পেরে গিয়ে সমস্ত সাহাবাদেরকে বলছে, বাবা সাহাবারা, খবরদার এই মানুষটাকে কেউ তোমরা আঘাত দেবে না, কথাবার্তা বলো না গো, তোমরা সবাই চুপ করে রও। আমি রাসূলুল্লাহ অবশ্যই আমি বুঝি জানি কেন আমার হাবিবুল্লাহ বোঝে জানে, কেন আমার হাবিবুল্লাহর বিষয়ে আল্লাহ নিজে বলেছে ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমার হাবিবুল্লাহকে আল্লাহ তামাম শিক্ষা গুরু হিসেবে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলো। এ নওজোয়ান তরুণীরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, এটা বিশ্বাস করো, আমি নিজে গল্প বলছি না গো, আমি নিজে আপনাদেরকে গল্প বলে আঘাত করছি না, গল্প বলে আপনাদের ইন্টারেস্ট দিতে আসিনি। এই যুবক তরুণীরা, আল্লাহ নিজে বলতে লাগলো, আমার বান্দা বান্দিরা, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমার হাবিবকে তামাম শিক্ষা গুরু হিসেবে পাঠিয়েছে। তামাম শিক্ষার প্রয়োজন হলে আমার রাসূলুল্লাহর কাছ থেকে যেন শিক্ষাটা অর্জন করে। আমি হাবিবুল্লাহ তামাম শিক্ষার গুরু করে আমাকে আল্লাহ বানিয়েছে। আমার আল্লাহ খুদ নিজে বলতে লেগেছে, আমার হাবিবকে শিক্ষা গুরু হিসেবে পাঠিয়েছে। আজকে দিনে দুনিয়া অনেক রকমের শিক্ষা বেরিয়েছে গো, এই শিক্ষার মধ্যে অনেক মানুষ পড়ে গেছে। আমার রাসূলুল্লাহকে তারা দেখে অনেক রকমের রহস্য করতে লেগেছে। আমার হাবিবুল্লাহকে অনেক মানুষ অনেক রকম কটূক্তি করতে লেগেছে। এ যুবকেরা, আমার হাবিবুল্লাহর বিরুদ্ধে কথা বলে জবানকে নাপাক করো না গো। আমার হাবিবুল্লাহর বিরুদ্ধে কথা বলে আমলকে নষ্ট করে দিও না গো। আমার হাবিবুল্লাহর বিরুদ্ধে চলে আমার জীবনটাকে নষ্ট করে দিও না গো। এ যুবক তরুণীরা, আল্লাহ নবীর জীবনী দেখো, আল্লাহ নবীর দেখানো রাস্তাটাকে দেখো, কতটা ত্যাগ, কতটা ত্যাগ, কতটা ত্যাগ আমার হাবিবুল্লাহ করেছে। আরে সেই মুহাম্মদ রাসূলুল্লাহ জানাতে লাগলো, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহকে যারা মহব্বত করলো অবশ্যই তারা সত্যিকারে রাসূলকে মহব্বত করে জান্নাতি হয়ে গেল। আরো জোরে বলো। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাক মদিনার জমিনে বসে রয়েছে। ওই মানুষটা এসে আমার রাসূলুল্লাহকে বলতে লাগলো, ইয়া মুহাম্মদ, আপনার কাছে আমি একটা পরীক্ষা নিতে চাই। সমস্ত সাহাবারা রেগে লাল হয়ে গেলেন। আমার নবী পাক ওই সময় বলতে লাগলেন, এ বাবা সাহাবারা, খবরদার কোনো কথা বলতে যেও না, চুপ করো, সাইলেন্ট হয়ে থাকো। আল্লাহ নবী সাহাবারা সবাই সাইলেন্ট হয়ে রয়েছে। আমার নবী পাক বলতে লাগলেন, এ বাবা মক্কা ছেলে মেয়ে, কি আমার কাছ থেকে জানতে চাও বলো, কি তুমি পাওয়ার আশা করছো বলো বাবা। ওই সময় আমার নবী পাকের কথাতে ওই মানুষটা বলতে লেগেছে, ইয়া মুহাম্মদ, আমি শুনেছি নাকি তুমি বড় জাদুকর। ইয়া মুহাম্মদ, আমি শুনেছি নাকি তুমি মহান বড় একটা ব্যক্তিত্ব। আপনার কাছ থেকে আমি একটা জিনিস জানতে চাই। আল্লাহ নবী প্রেমিকরা বসে রয়েছে, ওই মানুষটা এত জোরে জোরে কথা বলছে, ওই মানুষটা আমার হাবিবুল্লাহকে চেনে না জানে না বলে ওই মানুষটা কাঁধে একটা গোসাপ রয়েছে। হাদিসের মধ্যে ছিল একটা পশু নিয়েছে আমার রাসূলুল্লাহ সামনে রেখে দিয়ে বলছে, এই পশুটাকে আপনি জীবিত করে যদি দেখান তাহলে আমি নিজে মুহাম্মদ রাসূলুল্লাহকে চিনে নেব, বুঝতে পারবো। আমার নবী পাক ওই সময় বলতে লাগলেন, বাবা ছেড়ে রে, এই সামান্য কাজ আমি নবী যদি দেখিয়ে দিই, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসবে বাবা। ওই সময় মক্কা ছেলেটা বলতে লাগলো, অবশ্যই আমি নবী বলে স্বীকার করব, কেন আমি নিজের চোখে দেখতে এসেছি।
আপনি কি সত্যি নবী না মিথ্যা নবী? ওই সময় আমার নবী পাক বলতে লাগলেন, এ বাবা, আল্লাহর পক্ষ থেকে বলো বাবা, বলো পশুটা তোমার জবান থেকে তুমি নিজেই বলে দাও। শুধু এতটুকু কথা বলার অপেক্ষা ছিল, ওই পশুটার সাথে সাথে বলতে লেগেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আরো জোরে।
শুধু এতটুকু বলা ছিল। আমি কালেকশনের কথা বলেছি, এই করে তোমরা ফাঁসাও কেন? আসি না একে একটু একটু কাজ নেই। ভাইজান কালেকশন করবে না? ভাইজান করবে একটুখানি মাহফিল কটা কালেকশন। আমার আব্বারা আমার কথা শুনছেন তো নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, তো সামান্য কজন আপনারা বসে আছেন। আলহামদুলিল্লাহ শত শত মানুষ থাকে, নবীর আশিকরা, নবীর দিওয়ানারা থাকে, আলহামদুলিল্লাহ। তাই বলতে হয়, একটু দরদ দিয়ে বললাম, বিশ্বাস করুন, বলতে হয় তাই দরদ দিয়ে বলেছি। ভ্রাতৃত্ব রাখে, একটার সাথে মহব্বত রাখে, আমি আল্লাহ কিন্তু হাজার দরওয়াজা তাদের বন্ধ করে দেবো। আর আমার সবথেকে প্রিয় মুহাম্মাদুর রসুলকে যদি তারা ভালোবাসে, আমি আল্লাহ নিজে তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করে দেবো। আরো জোরে বলো। তাহলে পৃথিবীর সুখ শান্তি আরামের থেকে বেশি মুহাম্মদ রসুলকে পাওয়ার দরকার আছে না নাই? আরে রাসূলুল্লাহকে পেলে সুখ শান্তি আসতে পারে না পারে না? রাসূলুল্লাহকে ভালোবাসলে সুখ শান্তি আল্লাহ দেবে না দেবে না? যদি রাসূলুল্লাহ ছেড়ে দাও, তোমাদের সব সুখ শান্তি আল্লাহ বন্ধ করে দেবে। মাঝে মাঝে দিচ্ছে, কিন্তু আমরা আবার আল্লাহর শুকর, আল্লাহর রহমতের ওসিলায় বেঁচে যাচ্ছি। মাঝে মাঝে কিন্তু দিচ্ছে আল্লাহ, মাঝে মাঝে দিচ্ছে। এই কিছুদিন আগে একটা দিয়েছিল, নামটা মনে আছে? কি দিয়েছিল বলেন? হ্যাঁ, দানা দানা সবকে করে দেবে বেগানা। মাইকে হেঁকে হেঁকে বলা হয়েছিল, যাদের মাটির বাড়ি সব পাকা ঘরে চলে যাও, খবরদার মাটির ঘরে দেখুনি কোথায় উড়ে আড়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। বড় ধরনের একটা দানা আসছে। আরে দানার বাপের ক্ষমতা নেই, সে একটা উম্মতে মুহাম্মাদিকে ধ্বংস করে দেখাতে পারে। কেন? আল্লাহ নিজে বলছে যে আমার রসুলের হয়েছে, আমি আল্লাহ তার হয়ে গেছি, আমি আল্লাহ ওটা দিয়েছি। কেন? আরো মানুষকে বোঝানোর জন্য। হে পৃথিবীর মানুষ, তোরা যদি একটাকে ধরিস, তাহলে আমি আল্লাহ তোদের জন্য হাজার দরওয়াজা বন্ধ করবো। তোরা দুটোকে ধরলে আমি খুলে দেবো। এখনো সময় আছে, এটা হালকা করে দিচ্ছি, তোরা মজবুতের সঙ্গে দুটো করে ধর, মজবুতির সাথে দুটো ধর। উদখুলু ফিস সিলমি কাফা পুরোপুরি ভাবে ঢোক, পুরোপুরি ভাবে ছুঁচো মেরে হাত বন্ধ, ঈমান আল্লাহর কাছে পছন্দ হবে না। পুরোপুরি ঢোক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হওয়ার মতো মুসলমান হও। আল্লাহ নিজে পবিত্র কোরআনে বলছে, আর মাঝে মাঝে এক একটাই ডানার মতন এক একটা দিচ্ছে, এটা মানুষকে উপলব্ধি করার জন্য একটা মাঝে মাঝে আল্লাহ দিয়ে দিচ্ছে। কিন্তু দানার ক্ষমতা আছে কিছু করতে পারার? কিছু করতে পেরেছে? আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস যেদিনে দানা আসছে ওই দিনে ফুরফুরা দরবার শরীফে মেজ হুজুর পীর কেবলার দোয়ার মজলিস হচ্ছে। জোরে বলে। অনেক বাবাজিরে গিয়েছিলেন, হয়ে গিয়েছিলেন, জিজ্ঞেস করুন, আমিও প্রোগ্রামের মধ্যে অ্যাটেন্ড করেছিলাম। বিশ্বাস করুন, ওই দিন আমি উপলব্ধি করতে পেরেছি যে দানা ধেয়ে আসছে, বলছে ধ্বংস হয়ে যাবে। আমার মুফতি আজম মিসলা হুজুর পীর কেবলা নব্বরাল্লাহু মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাফওয়া। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরে মেজ হুজুর পীর কেবলাকে দাদা হুজুর খুদ বলেছে, ইলমের জাহাজ আমি ভাসিয়ে দিলাম। আহারে, সেই মেজ হুজুর পীর কেবলা মুফতি আজমের দোয়ার মজলিস হচ্ছে, এই মেজ হুজুর পীর কেবলার স্মরণে ইমানি মাহফিল হচ্ছে। আর মুজাদ্দিদ জামানের ভক্ত মুরিদরা জবানে দরুদের নজরানা রেখে দিয়েছে, তারা ঘন ঘন দরুদ পড়ছে। বিশ্বাস করুন, যতক্ষণ মাহফিল হচ্ছিল ততক্ষণ এক ফোঁটা পানি আসমান থেকে ঝরে নে। জোরে বলবেন না, জোরে বলবেন না। আমার মনে হয় ওই দরুদের ওসিলায় আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে, তাই বড় মুসিবতের হাত থেকে উম্মতকে আবারও আল্লাহ বেঁচিয়ে নিয়েছে। এটা তার প্রমাণ। তার মানে তুমি রসুলকে ধরো, আমি আল্লাহ তোমার হয়ে যাব। তুমি রসুলকে ধরো, আমি আল্লাহ তোমার হয়ে যাব। আর তুমি হাবিবকে ছেড়ে দেবে, আমি আল্লাহ কিন্তু তোমার জন্য হাজার দরওয়াজা বন্ধ করে দেবো। আজকে সবাই কিন্তু অনেক অনেক রকম ভাবে পরিকল্পনা ভাবে চলাফেরা করছে। হাত দুটো জড়ো করে বলছি, কোনো পরিকল্পনায় পা দেবেন না। একটাই পরিকল্পনা কালও ছিল আজও ছিল, যেটা মুজাদ্দিদে জামান যে রাস্তায় চলেছে, ওই পরিকল্পনাটা ইসলামের পরিকল্পনা। ওই পরিকল্পনা রাসূলুল্লাহর সাথে দিদার পাওয়ার পরিকল্পনা। আমার মুজাদ্দিদে জামানের কাছে যে গেছেন সে রাসূলুল্লাহর দিদার পেয়েছে। আমার মুজাদ্দিদে জামানের হাত যে ধরেছেন সে ইশকে নবী হয়ে গেছে। জোরে বলুন, ফানাফিল্লাহ ফানাফে রাসূল হয়ে গেছে, ফানাফিল্লাহ ফানাফে রাসূল হয়ে গেছে। হ্যাঁ, এমন কি মুজাদ্দিদে জামানের দরবারে গিয়ে ফানাফে শায়েখ হয়ে গেছে। জোরে বলুন না, ফানাফে শায়েখ হয়ে গেছে। বসিরহাটে আল্লামা হুজুর শুয়ে রয়েছেন, ওনাকে বলা হয় ফানাফে শায়েখ। তিনটে লাকা, ফানাফিল্লাহ।
ফানাফে রাসূল, ফানাফে শেখ, তিনটে লাকাব পেয়েছেন। মুজাদ্দিদ জামানের দরবারে আল্লামা হুজুর গিয়েছেন বলে আল্লাহ তেনাকে পছন্দ করে তিনটে নিয়ামত দিয়েছেন। জোরে বলুন। রসুলের দিদার পেয়ে ধন্য হয়ে শুয়ে রয়েছেন বসিরহাটে। আল্লাহর কত বড় বড় অলিরা আজ পশ্চিম বাংলার জমিনে শুয়ে রয়েছেন, সব মুজাদ্দিদ জামানের এক একটা হাতিয়ার ছিলেন, মুজাদ্দিদ জামানের এক একটা খুঁটি ছিলেন। যারা মুজাদ্দিদ ধরেছে তারা কামিয়াবি হয়েছে। আজও আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, আমার বাপ চাচারা মুজাদ্দিদ জামানকে ভালোবেসে মরে গেছে, আমরাও মুজাদ্দিদ জামানকে পীর বলে মেনে মুজাদ্দিদ জামানকে ভালোবেসে আমরা মরবো। বলুন ইনশাআল্লাহ। অসুবিধা আছে? আমরা হক পীর পেয়েছি না পাইনি? আমরা হক পীর পেয়েছি না পাইনি? না হক পীর পেয়েছি? না হক পীর না, হক পীর। কি পীর? হক পীর। আমরা এমন একটা পীর পেয়েছি যে পীরের ইতিহাস পড়লে আমাদের অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। কেন? শুধু পীরের মধ্যে ইশকে রসুল ছিল। জোরে বলুন। ওই পীরের মধ্যে শুধু ইশকে রসুল ছিল, ইশকে রসুলের পেয়ালা ছিল যে একবার পান করে দেখ কি মজা এতে, একবার পান করে দেখ কি মজা। ওই জন্য বলে যে সেজদাকারী হয় তাকে গিয়ে জিজ্ঞেস করো সেজদার কি মজা। যে প্রেমিক হয় নবীর ইশকে নবী হয় তাকে গিয়ে জিজ্ঞেস করো ইশকের কি মজা, ভালোবাসার কি মজা। ওই জন্য কবি বলছেন, ইশক কা ক্যা মজা হ্যায় কিসি আশিক সে জাকার পুছো, ইশক কা क्या मजा है किसी आशिक से जाकर पूछो, अगर इश्क हो तो रसूल के मोहब्बत में तो उसके लिए जन्नत इंतजार कर रहा है। আল্লাহ আমাদের এই মাহফিলের প্রত্যেকটা বাপ ভাইকে ইশক রসুল বানিয়ে দেন, বলুন আমিন। প্রত্যেকটা আমার বাপ ভাইকে নবীর দিদার দান করে দেন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার কথায় কষ্ট পাচ্ছেন? দুঃখ হচ্ছে না তো? একটু মহব্বতে গলা ছেড়ে তাকবীর দেন তো, নারে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের যে আমি মন মানসিকতা দেখছি মাশাআল্লাহ খুব ভালোই রয়েছে। আর একটু মহব্বতে তাকবীর দেন তো, নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ये दिल जब गम के मारा हो, मोहम्मद आते हैं। জোরে হবে না? আর একটু মোহব্বতে। ए दिल जब याद आते हैं, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं। জোরে হবে না? फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को। फलक मोहब्बत के दीवाने जो मदीने से ही आते हैं। জোরে হবে না? फलक पर चांद जैसे हैं, नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला।